বন্ধুরা, আমি এসেছি বড়ডোঙ্গল তেমনি ঘাট। আজ 25শে ডিসেম্বর, এখানে বহু লোক এসেছে পিকনিক করতে। চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি এখানে কত লোক এসেছে পিকনিক করতে। দেখতে পাচ্ছেন কত লোক এখানে পিকনিক করছে, সকাল থেকে এখানে এসে পিকনিক করছে। আমি সব দিকটাই যে গিয়ে গিয়ে দেখাবো আপনাদের। এটা হুগলি ডিস্ট্রিক্ট বড়ডোঙ্গল তেমনির ঘাট। ওখানে খেয়া পার পার হয়, ওই পার জগৎপুরের ঘাট। প্রচুর লোক এখানে, হাজার হাজার মানুষ এসেছে পিকনিক করতে, বিভিন্ন জায়গা থেকে এসেছে এখানে। এই দিকটায় দেখুন মাইক সেট করে এসেছে সব পিকনিক করতে। এই নদীর সে অনেক দূরেও আছে সব। এখানেই খাওয়া দাওয়া, এখানেই চান, এখানেই রান্না, সমস্ত কিছু এখানেই আয়োজন করে পিকনিক হচ্ছে সব। এটা খেয়াপার তেমনির ঘাট আর জগৎপুরের ঘাট। অগুন্তি লোক, একদম অগুন্তি, বিভিন্ন প্রান্ত থেকে এসেছে কয়েক কয়েক হাজার হাজার লোক।
DJST Music Center, Goraipur से।
বন্ধুরা, আমি মাঝখানে এসে গেছি, এটা নদীর চর। তো চলুন আমি অপোজিট সাইডটা দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। চলুন দেখে নিয়ে যাক এখানে কতজন আছে এখনও। এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী, তেমনি এটি পশ্চিমবঙ্গের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, বড়ডোঙ্গল নিয়ার বাই তেমনি ঘাট।
মজে গেছে, মানে ওইদিকে ওইদিকে জল নেই। তো তিনটে নদীর হচ্ছে এই তেমনির ঘাট।
ইনি একজন ইউটিউবার, ইনিও এখন ভিডিও করছে এখানে।
আর এই তেমনির ঘাটে 1 জানুয়ারি, চলো তাপস, 25শে ডিসেম্বর বিশাল বিশাল এখানে মানে ফিস্ট অ্যান্ড পার্টি এনজয় হয়।
1 জানুয়ারি হয়, 9 পৌষ পিকনিক হয়ে থাকে এখানে।
তো দেখতে পাচ্ছেন কত কত লোক এসেছে। আর আজকে বিকালে এসেছি,
প্রচুর লোক এখানে এখনও, সকাল থেকে সন্ধ্যা অবধি লোক থাকে এখানে।
একদম নদীর ভিতরে কিন্তু হেভি জায়গা তাপস।
একদম দারুণ জায়গা, একদম দারুণ nice place.
ঠিক আছে, তাপস হচ্ছে একজন Blogger, ঠিক আছে? তো Tapas vlog TV, বাবা তুমি কি টিভিতে কাজ করো নাকি?
Tapas vlog TV, হ্যাঁ
দেখুন নদীর মধ্যে, ঠিক আছে, আবার এখানে দেখুন জলাশয়, কত সুন্দর জায়গা বুঝতে পারছেন।
হেভি প্লেস, নাইস প্লেস একদম।
তো নদীও পাবেন আর নদীর সাথে কিন্তু বিভিন্ন জায়গায় জলও পাবেন। তো চলুন ওই দিকটায় দেখি ছেলেগুলো কি করছে।
এদিকটা কি করছে এখনো চলুন দেখে নেওয়া যাক।
আর এখানে বলতে আমাদের এই সামনাসামনি প্রচুর ফ্যান্স, আমার যারা বন্ধু বান্ধব আছে, যারা আমার ভিডিও দেখে সবাই চিনতে পারছে, এনজয় করছে, বলছে দাদা কী ব্যাপার। তো আজকে দূরে কোথাও যাইনি, কালকে একটা জায়গায় প্রোগ্রাম করতে যাব, তো অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও শেয়ার করব একদম।
আবার 1 জানুয়ারি হবে এখানে প্রচুর।
আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, জলটা যে ভাগ হয়ে যাচ্ছে না, চলো ওই জায়গাটা দেখাই।
হ্যাঁ, কেন নাম এই জায়গাটা তেমনই?
তেমনই বলতে আমি বলে দিয়েছি তিনটে নদীর সংযোগস্থল এটা, ঠিক আছে?
হ্যাঁ, সংযোগস্থল এটা।
চলো আর অত দূরে যাবো না, চলো আমার ছেলেটা সেখানে আছে। তবু তিনটে যে মেন জায়গা সেইটা অন্তত আপনাদেরকে দেখাই, অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, এখানটায় প্রচুর লোক হয়, এই জায়গাটায় বেশি লোক ছিল, এখানে প্রচুর লোক ছিল সকাল থেকে।
হ্যাঁ, এই জায়গাটাই তো ত্রিমণি, মানে তিনটে নদীর সংযোগস্থল, সেই জন্য এই জায়গাটায় বেশি লোক আছে।
হ্যাঁ
দাঁড়ান দেখাই আপনাদেরকে। ওইদিকে নদীটা তো মজে গেছে, আরও আগিয়ে গেলে ভালো বুঝতে পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ওই জায়গাটা দিকে জলটা আসছে, এদিকে একটা ভাগ হয়ে চলে যাচ্ছে, ওইদিকে একটা ভাগ হয়ে চলে যাচ্ছে, আর মেন আরামবাগ থেকে আসছে।
এখনও কত লোক আছে এখানে, এখনও প্রচুর লোক, মানে সব শেষের দিকে, পিকনিক শেষের দিকে সব গুছাচ্ছে।
তো চলুন ফিস্টি পার্টি দাঁড়াও অনেকটা হয়ে গেছে।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।